নমস্কার বন্ধুরা, আমি চিকিৎসক doctor monojit mondal. আপনারা সাম্প্রতিককালে নিশ্চয়ই দেখেছেন যে সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়াতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সাপ, যে বিভিন্ন রকমের সাপ, কোনোটা venomous আছে, বিষধর সাপ, কোনোটা আবার non venomous snake, তো সেগুলো বিভিন্ন মানুষেরা তারা কিন্তু ধরতে যাচ্ছেন। মানে ধরুন কোনো একটা এরিয়াতে কোনো একটা সাপ দেখা গেছে বা বাড়িতে সাপ দেখা গেছে, তখন এই জাতীয় লোকেরা কে ফোন করলে তারা কিন্তু চলে এসে সাপ ধরে নিয়ে যাচ্ছেন এবং সেটা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে ছেড়ে দিচ্ছেন বা বন দপ্তরে গিয়ে তারা জমা দিচ্ছেন। এখন এই করতে গিয়ে যে সমস্যাগুলো কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অনেকে তো সব সাপ চেনেন না, আর সব সময় যারা সাপ চেনেন তাদের পক্ষেও ডিফিকাল্ট হয়ে যায় যে কোন সাপটা মানে এক্স্যাক্ট আইডেন্টিফিকেশান সেটা করাও সব সময় কিন্তু ঠিক হয় না। অনেকে আবার বিভিন্ন রকমের লক্ষণ দেখেন যেগুলো কিনা এখন টোটালি অবসোলেট হয়ে গেছে। যেমন ধরুন, আগে বলা হতো যে দুটো যদি কামড়ের পর যদি দুটো চিহ্ন দেখা যায় তাহলে বলা হতো সেই সাপের বিষ আছে, আর যদি অনেকগুলো চিহ্ন দেখা যেত তাহলে বলা হতো সেই সাপের বিষ নেই। কিন্তু সেটা এখন সম্পূর্ণভাবে সেটা কিন্তু অবসোলেট হয়ে গেছে এবং এই যে যেখানে কামড়েছে সেখানে কতটা, মানে দুটো না তিনটে না অনেকগুলো দেখা যাচ্ছে, এইটা দেখে সাপের আইডেন্টিফিকেশান বিষধর বা বিষধর নয়, এটা সম্পূর্ণ অবসোলেট হয়ে গেছে। সেটা আমরা এখন সেটা থেকে সিদ্ধান্তই নিচ্ছি না, বরঞ্চ আমরা সাইন্টিফিকভাবে জিনিসটাকে দেখছি। এখন অনেকেই এরকম আছেন যারা কিনা এরকম গ্রামগঞ্জে ঘুরে ঘুরে বিভিন্ন সাপ ধরছেন, তাদের একটু ভুলের জন্য কি হচ্ছে, হঠাৎ করে দেখা গেল সাপে কামড়ে দিল, যিনি কিনা সাপ ধরতে গেছিলেন তাকেই সাপ কামড়ে দিল। এবার সাপ কামড়ে দিলে তিনি হয়তো বিশাল কনফিডেন্ট থাকলেন, সবার সামনে বললেন যে আমার তো কিছু হয়নি। তারপর দেখা গেল কিছুক্ষণ পর থেকে লোকাল এবং সিস্টেমিক দুটোরই কিন্তু লক্ষণ প্রকাশ পেল। অর্থাৎ যখনই কোনো বিষধর সাপ, যেটাকে আমরা বলছি venomous snake, তারা যদি কামড়ায় তাহলে কি হবে, ওই জায়গাটা আস্তে আস্তে করে ফুলে যাবে এবং জায়গাটা দেখা গেল যেখানে রক্তক্ষরণ যদি হয় সেক্ষেত্রে দেখা গেল রক্তক্ষরণটা বন্ধ হচ্ছে না এবং আস্তে আস্তে করে যেখানে কামড়েছিল তার আস্তে আস্তে উপরের প্রান্তে আস্তে আস্তে করে ফোলা আরও বাড়ছে। যেমন ধরুন যদি আপনার পায়ে কামড়ায় তাহলে আস্তে আস্তে করে দেখা যাবে পুরো পাটাই আস্তে আস্তে করে ফুলে যাচ্ছে এবং আস্তে আস্তে করে পচন ধরার মতো হতে পারে। তার সঙ্গে বিভিন্ন রকমের সিস্টেমিক লক্ষণ, বিভিন্ন প্রান্ত থেকে আপনার রক্তক্ষরণের লক্ষণ আমরা নিজেরা দেখেছি। অ্যাকচুয়ালি যারা ধরুন এই যে সাপ টাপ ধরতে যান বা কিছু, তারা তো এই জিনিসগুলো হসপিটালে যে মানে বিভিন্ন মানে snake বাইটের যে পেশেন্টগুলো আসছে তারা তো আর সেই সম্বন্ধে জানেন না। আমরা যেহেতু রেগুলার এই জাতীয় পেশেন্ট দেখি তাই আমরা জানি যে এটা কতটা ভয়ঙ্কর হতে পারে। তারা দিব্যি যাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে সাপ ধরছেন। এখন তারা অনেকে আমি দেখছি যে সাপটাকে সামনে নিয়ে ধরে তারা আবার ক্যামেরার দিকে তাকিয়ে বাইট দিচ্ছেন। মানে বেসিক্যালি তারা সাপ ধরতে গেছেন, খুব ভালো কথা, কিন্তু সাপটাকে সামনে নিয়ে মানে একটা ড্রামাটিক ওয়েতে, মানে একটা সম্পূর্ণ যেন নাটকীয়ভাবে যে তারা সাপটাকে ধরেছেন, বিশাল ব্যাপার একটা, মানে সম্পূর্ণ নাটক। সেই নাটক করতে গিয়ে কি হচ্ছে, অসতর্কতার জন্য হঠাৎ করে তাদেরকে কিন্তু সাপ যেই কামড়ে দিচ্ছে, এখন তারা আবার দেখা গেল ভর্তি হলো কেউ 15 দিন, কেউ 10 দিন, কেউ 1 মাস, বা দেখা গেল এক দুদিনের মধ্যেও তারা কিন্তু ছুটি পেয়ে গেলেন। এখন এই যে ঘটনাগুলো ঘটছে সেটা কিন্তু সম্পূর্ণ তাদের ভুল, এটা তো আর সাপকে দোষ দেওয়া যাচ্ছে না, এটা তো সম্পূর্ণ তাদের ভুল। তাদেরকে তো আর বলা হয়নি যে সাপটাকে ক্যামেরার সামনে নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটা ড্রামাটিকভাবে একটা নাটকের মতো পর্যায়ে তৈরি করা, সেটা তো নয়। আপনি সাপ ধরতে গেছেন, ভালো কথা, সাপটাকে ধরে নিলেন, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে জমা দিন, ওটাকে আবার বাইরে নিয়ে একটা নাটকের মতো তৈরি করে। এখন এটা মূলত একটা তো হচ্ছে ধরার অ্যাসপেক্ট, ঠিক আছে, সেটা খুব ভালো একটা অ্যাসপেক্ট রয়েছে তার, কিন্তু ওটাকে যখনই নাটকের মতো তৈরি করা হচ্ছে তখন তো সেই আবার কমার্শিয়াল ব্যাপার চলে আসছে না, এই সবাইকে দেখানোর একটা হয়ে যাচ্ছে, তখনই হচ্ছে প্রচার পাবলিসিটির ব্যাপার। মানে আমার এই ভিডিওটা কত মিলিয়ন মানুষ দেখলো, কত লাখ মানুষ দেখলো, সেই জিনিসটা কিন্তু চলে আসছে। মানে একটা প্রচার পাবলিসিটি, সাবস্ক্রিপশনের ব্যাপার, সাবস্ক্রাইব কতজন করছে, কতজন লাইক কমেন্ট করছে, সবাই কতজন বাহবা দিচ্ছে, তো যত মানুষজন বাহবা দিচ্ছে আরও এই জিনিসটা তত ড্রামাটিক ওয়ে প্রেজেন্ট করার মতো তাদের একটা মনে চিন্তাভাবনা জন্মাচ্ছে। তো আমরা চিকিৎসক হিসাবে যেটা আপনারা বলবো যে আপনারা কোনো একটা জায়গায় সাপ পাওয়া গেছে, আপনারা ভালো করে ধরলেন, সব ঠিক আছে, কিন্তু এইগুলো কী রকমের হচ্ছে যে সাপটাকে একবারে সামনে নিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও যখনই হচ্ছে, একটা অসতর্কতার বশে হঠাৎ করে সাপটা কিন্তু কামড়ে দিচ্ছে এবং তার পরিণতি মারাত্মক ধরনের হয়ে গিয়ে শেষে হসপিটালে ভর্তি করতে হচ্ছে। তো আমরা যেগুলো বলি যে কিছু কিছু সাপ আছে যারা হচ্ছে মূলত রক্তের সমস্যা তৈরি করে, তাদের ক্ষেত্রে বিভিন্ন অর্গ্যান থেকে রক্তক্ষরণ এগুলো সব হয়, কিডনি ড্যামেজ হয়ে যায়, রুগী খুব খারাপের দিকে চলে যায়, মানে শরীরের বিভিন্ন প্রান্ত থেকে রক্তক্ষরণ হতে থাকে, সেটা কিন্তু আর কমতে চায় না। আরেক রকমের সাপ যারা কিনা নার্ভের সমস্যা তৈরি করে, সেক্ষেত্রে দেখা গেল যে একটু ঝিমিয়ে যাচ্ছে মানুষ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখটা ঝিমিয়ে যাচ্ছে, যেটা কিনা আমরা বলি টোসিস, আবার রেসপিরেটরি প্যারালিসিস, তো এইগুলো সব হয়ে যায়, দম নিতে অসুবিধা হয়, তাকাতে অসুবিধা হয়, প্যারালিসিসের মতো পরিস্থিতি হয়ে যায়। তো এইরকম একরকমের সাপ আছে। আরও একরকমের আছে সি snake, মায়োটক্সিক snake, সেরকমও আছে। তো আমরা সবাইকে যারা এরকম সাপ ধরতে যাচ্ছেন বা কিছু, তাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করব যে আপনারা সাপ ধরছেন, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে জমা দিচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু আপনারা কখনোই এরকম মারাত্মক ধরনের ড্রামাটাইজ করে ক্যামেরার দিকে তাকিয়ে সাপের দিকে না তাকিয়ে আপনারা যখন এটা করছেন, আপনারা নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছেন। আবার অনেকে আছে এতটাই রিল্যাক্ট্যান্ট এবং তারা এতটাই কনফিডেন্ট যে দেখে নিলেন যে কোথায় কামড়েছে, দেখা গেল অনেকগুলো বাইট মার্ক আছে, তখন তারা ভাবছেন যে মনে হয় কিছু হয়নি, দিয়ে চুপ করে থাকছেন, ভাবছেন আমরাই তো সাপ ধরি বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ আমাদের কিছু হবে না। না, একেবারেই সেরকম নয়। সাপ তো আর আপনাকে ওরকম করে, সাপ তো আপনার বন্ধু নয়। সাপ কামড়ালে সেটা যতগুলোই মার্ক হোক বা কিছু, স্থলে কামড়ায় বা জলে কামড়ায়, যেখানেই কামড়াক কেন, আপনাদের প্রথম কাজ খুব দ্রুত একটা হসপিটালে গিয়ে সেখানে দেখানো এবং সেখানে গিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করা। আমরা যেটা করি, মানে হসপিটালে যে কোনো পেশেন্টকেই, মানে সেটা venomous বা non venomous snake যাই হোক না কেন, আমরা কিন্তু তাকে 24 ঘন্টা মিনিমাম ভর্তি রাখি এবং বিভিন্ন রকমের টেস্ট করে দেখি যে ভেতরে ভেতরে কোনো সমস্যা চলছে কিনা। রিসেন্টলি প্রায় একটা 11-12 বছরের একটা বাচ্চাকে সাপে কামড়ে সে কিন্তু ভর্তি হলো, আমরা সমস্ত পরীক্ষা নিরীক্ষা করলাম এবং আমরা দেখলাম যে তখনও পর্যন্ত কোনো সমস্যা কিছু নেই। তাকে 24 থেকে 36 ঘন্টা আমরা কিন্তু হসপিটালে ভর্তি রাখবো এবং তারপরেও সমস্যা না হলে আমরা কিন্তু ডিসচার্জ করে দেবো। অনেক সময় নিউরোটক্সিক যে snake bite হয়, প্রথমেই তেমন কিছু বোঝা যায় না, সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে করে এই যেগুলো আমি বললাম যে চোখটা ঝিমিয়ে যাওয়া, শরীরটা ঝিমিয়ে যাওয়া, দেখা যাচ্ছে তারপরে শ্বাস নিতে কষ্ট হওয়া, এই সমস্যাগুলো অনেকক্ষণ পর, এমনকি 24 ঘন্টা পরও কিন্তু এই জাতীয় লক্ষণ দেখা গেছে। তাই আমি সবাইকে বলবো যে সাপ নিয়ে মোটেই আপনারা ছেলে খেলা করবেন না, যেটাকে আমরা বলি যে আপনারা সাপ ধরেছেন সেটাকে ঠিকঠাক করে রাখুন, সাবধানতা অবলম্বন করুন। আপনাদের একটু ভুলের জন্যই কিন্তু আপনারা আপনাদের সমস্যাগুলোকে ডেকে আনছেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই কয়েকদিনের মধ্যে মিডিয়াতে পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে বা চারদিকে, যে এইরকম তারা গলার মধ্যে সাপ নিয়ে, তারা হাতের মধ্যে সাপ নিয়ে যেই বিভিন্ন রকম এরকম ক্যামেরার সামনে পোজ দিতে গেছেন, সাপে কামড়ে দিয়েছে এবং একজনকে বাঁচানোও যায়নি। তাহলে আপনারা ভাবুন। আবার দেখা যাচ্ছে অনেকে অনেক দিন ধরে হসপিটাল আইসিইউতে তারা কিন্তু ভর্তি আছেন। এইভাবে নিজেদের বিপদ আপনারা কিন্তু নিজেরা ডেকে আনছেন। আমরা তাও যদি সাপে কাউকে কামড়ায় কী কী করবেন সেগুলো স্টেপ আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, খুব সংক্ষেপে এই ভিডিওতেও আমি বলছি।
যদি প্রথমেই আপনাদেরকে সাপে কামড়ায় তাহলে আমরা বলেছিলাম যে রাইট, do it right, তো RIGHT এটা আপনাকে ফলো করতে হবে। প্রথমেই আমরা তখন বলি আর ফর রিঅ্যাসিউরেন্স, অর্থাৎ যাকে সাপে কামড়েছে তাকে প্রথমেই একটু রিঅ্যাসিওর করতে হবে। তাকে বলতে হবে যে বেশিরভাগ সাপই কিন্তু নন venomous. এখন যদি দেখা যায় যে কোনো মানুষ দেখা গেছে যে প্রচণ্ড সাপে কামড়ানোর পর চিন্তা করছেন, তাহলে কি হয়, তাদের ক্ষেত্রে হার্ট রেট বেড়ে যায়, একটা প্যানিক অ্যাটাক হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এই প্যানিক অ্যাটাকের জন্যই তাকে আবার বাঁচানো গেল না। আবার হার্ট রেটটা বেড়ে গেলে কি হয় যে বিষ যেটা শরীরের মধ্যে ঢুকেছিল সেটা কিন্তু ভেনম যেটা শরীরের মধ্যে ঢুকেছিল সেটা খুব দ্রুত চারদিকে ছড়িয়ে যায়। তাই তাকে রিঅ্যাসিওর করতে হয় এবং রিঅ্যাসিওরের সময় তাকে বলতে হয় যে বেশিরভাগ সাপই কামড়ালেও সেগুলো বেশিরভাগই non venomous snake, এবং যদি venomous মানে বিষধর সাপও যদি কামড়ায় তার ক্ষেত্রে 50%ই কিন্তু দেখা গেছে যে রাইট অ্যামাউন্ট মানে অর্থাৎ যথেষ্ট পরিমাণে সেই ভেনমটা শরীরের মধ্যে ঢুকছে, যার ফলে ক্ষতি হচ্ছে। ব্যাপারটা বোঝা গেল তো? এটা একটু রিঅ্যাসিওর করতে হবে। তারপরে I for immobilisation করা, অর্থাৎ যে জায়গাটা কামড়েছে সেখানে কিন্তু স্থির করে রাখতে হবে। আপনারা টুর্নিকেট কিন্তু ব্যবহার করে জোর করে বেঁধে রাখবেন না। আমরা রিসেন্টলি দেখলাম যে বাচ্চাটির কথা আমি এইমাত্র বললাম, তাকে আমরা দেখলাম যে খুব গায়ের জোরে টুর্নিকেট তারা কিন্তু বেঁধে এনেছেন। তো এখন টুর্নিকেট বেঁধে আনলেও হসপিটালে নিয়ে এলে সাডেনলি সেটা খুলে দেওয়া যায় না, আস্তে আস্তে করে মানে খুলতে হয় এবং কিছু জীবনদায়ী ইঞ্জেকশানও তার পাশে রেখে দিতে হয় যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সেগুলো দেওয়ার জন্য। তো ওই জায়গাটাকে ইমোবিলাইজ করবেন। আপনারা কিন্তু টুর্নিকেট বা দড়ি জাতীয় দিয়ে বেশি পরিমাণে একেবারে বেঁধে আনবেন না। তেমন হলেও যদি আপনারা মনে করেন যে খুব দ্রুত ওই জায়গাটাকে মানে ইমোবিলাইজ করে কিন্তু নিয়ে আসতে হবে আমাদের কাছে। এবার আমরা বলবো যে আপনাদেরকে কিন্তু হসপিটালে নিয়ে আসতে হবে, গো টু হসপিটাল ইমিডিয়েটলি, অর্থাৎ আপনাদেরকে ওকে ইমোবিলাইজেশন করার পর দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। একটা জিনিস আমরা আপনাদেরকে যেটা বলবো, আপনারা খেয়াল রাখবেন যে যদি আপনারা খোঁজ পান যে কোন হসপিটালে এভিএস আছে, এভিএস এর অর্থ হলো anti snake venom serum injection, অর্থাৎ বিষধর সাপে কামড়ালে যদি আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে হ্যাঁ সেটা শরীরের মধ্যে সমস্যা তৈরি করেছে, তাহলে আমরা এভিএস দিই। তো সেই এভিএস অর্থাৎ anti snake venom serum injection যে হসপিটালে আছে সেখানেই নিয়ে যাওয়াটা সব থেকে বুদ্ধিমানের কাজ। আপনারা লোকাল হসপিটালের জন্য জেনে রাখবেন যে কোথায় এই জাতীয় এভিএস পাওয়া যায়, দ্রুত সেই হসপিটালে কিন্তু আপনাকে নিয়ে রাখতে হবে। কোনো রকমের কোনো সময় আপনারা কিন্তু অপচয় করবেন না, কোনো ডাক্তারের চেম্বারে নিয়ে যাবেন না, কোনো ওঝা টোজার কাছে নিয়ে যাবেন না। সব সময় আশেপাশে হসপিটাল যেখানে কিনা এই এভিএস অ্যাভেলেবেল আছে সেখানেই কিন্তু নিয়ে যাবেন।
তো আমরা এই জাতীয় জিনিসই কিন্তু আপনাদেরকে বলবো যে আপনারা কখনোই সাপে কামড়ালে চুপ করে বাড়িতে বসে থাকবেন না, বা এটা ভাববেন না যে এইটা তো নন venomous, অর্থাৎ এটার কোনো বিষ নেই, এরকম ভেবে বাড়িতে চুপ করে বসে থাকবেন না। মিনিমাম আপনাদেরকে হসপিটালে গিয়ে 24 ঘন্টা ভর্তি থাকতেই হবে। আর যারা এরকম সাপ ধরে ভাবছেন যে প্রচারের আলোয় আসবেন, হ্যাঁ তারা হয়তো একটু ড্রামাটাইজ করে প্রচারের আলোয় আসতে পারবেন, কিন্তু আপনার সেফটিটাই কিন্তু প্রথমে ভাবা উচিত। কাজেই আপনারা সাপ ধরে ওরকম করে একটা নাটকের মতো ড্রামাটাইজ করে জিনিসটা দেখানোর সময় কিন্তু সব সময় খেয়াল রাখবেন যে যদি আপনাদের সাপটা কোনো মতে কামড়ে দেয় সেক্ষেত্রে আপনাদের জীবনহানিও হয়ে যেতে পারে। কাজেই আপনারা সবাই খুব সাবধানে থাকবেন বন্ধুরা। আপনাদের যদি এই সাপে কামড়া রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।